সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম এখন থেকে। আর যেহেতু সোনাজিয়ার স্কুল ছুটি চলছে, পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ওই কারণে এখন একটু ঘুম থেকে দেরি করেই উঠছি। আসলে আমি যখন যেরকম তখন সেরকম, মানেটা হলো মানে জল যেরকম যখন যে পাত্রে রাখবে তখন সেই পাত্রের আকার ধারণ করবে, আমিও ঠিক তেমনি। মানে যখন আমার কাজের তাড়া থাকে, স্কুল থাকে সোনাজিয়ার, তখন আমি তাড়াতাড়ি করে উঠে পড়ি। আবার যখন একটু কাজের চাপ কম থাকে বা সোনাজিয়ার স্কুল থাকে না, তখন আবার একটু দেরি করে উঠি। তো যাই হোক, আমার ওদিকের ঘর ঝাড় দেওয়া, মোছা, বিছানা গোছানো এইসব কাজ মোটামুটি হয়ে গেছে। আর কালকে আমার বাড়িতে মানে আমার ভাই, ভাইয়ের বউরা এসছিলো, বাবা এসছিলো, তো ওই কারণে একটু ভালো ভালো চাদর মানে বিছনার চাদর পেতেছিলাম। আর আমি কি বলতো, আমি আমার তোলার যে চাদরগুলো আছে না, সেই চাদরগুলো পাতলে পরে আমি কেচে ধুয়ে তারপরে সেটা শুকিয়ে সুন্দর করে ভাঁজ করে তারপরে সেটাকে আবার আলমারিতে ওঠাই। মানে আমি যেটা ইউজ করব সে একবার হোক বা এক ঘন্টার জন্যই হোক না কেন, সেটাকে কেচে ধুয়ে শুকিয়ে সুন্দর করে ভাঁজ করে তারপরে সেটা আলমারিতে ওঠাই। আর যেগুলো নর্মাল ইউজ করি সেগুলো তো চার পাঁচ দিন পরে পরেই আমি কাচা ধোয়া করি। কালকে দুটো বিছানায় দুটো সুন্দর চাদর মানে ওঠানো চাদর পেতেছিলাম, তো ওই কারণে ওইগুলো আবার আজকে আমি ধুয়ে দিচ্ছি। ধুয়ে মেলে দিয়ে আসবো ছাদে, আর তারপরে শুকিয়ে গেলে ভাঁজ করে আবার রেখে দেবো।
কারণ আবার কখনো অনুষ্ঠান হলে বা লোকজন আসলে তখন আবার পাতবো। তো যাই হোক, আমার কাছাকাছি হয়ে গেছে আর এখন আমি ছাদে যাচ্ছি মেলতে। তো চলো। কয়েকদিন খুব মেঘলা মেঘলা করলো, তারপরে কয়েকদিন দু তিন দিন বৃষ্টি হলো, আর আজকে খুব সুন্দর রোদ্দুর উঠেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ঝলমলে নীল আকাশ, খুব সুন্দর আকাশ। তো এরকম মানে ঝলমলে রোদ উঠলে কাচতেও না ইচ্ছা করে, এনার্জিটা পাওয়া যায়। আর এই মেঘলা ওয়েদার থাকলে কাজ করতেও এনার্জি পাওয়া যায় না, আর কাছাকাছি তো দূরে থাক, আগেই ভাববো যে বৃষ্টি আসলে কোথায় মেলবো, তো আগেই এই ভাবনাটা আসে। আর এত সুন্দর ঝলমলে আকাশ দেখলে মনে হয় আরও কটা কেচে নিয়ে আসি। তো যাই হোক, আমার এরকম ঝলমলে আকাশ থাকলে কাচাকাচি করতে খুবই ভালো লাগে। আর আমার না ডেলি কাচাকাচি থাকে, সেটা কম বা বেশি, কোনো দিন একটু বেশি কোনো দিন একটু কম। তো যাই হোক, এই তো বিছনার চাদর শুধু কাচিনি, সাথে অনেক জামা কাপড়ই আজকে কেচে নিয়েছি। তো সেগুলো একে একে সব এখন মেলে দেবো। আর আমাদের অরল পাতার গাছটা দেখছো কি সুন্দর ছোট ছোট হলুদ ফুল দেখতে পাচ্ছ। ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে, আর ছোট ছোট ফুল তো গাছের মধ্যে হলুদ হয়ে থাকে, দেখতে এত ভালো লাগে কি বলবো। আর জানো তো ফুলগুলো থেকে আবার ফলও এসছে।
সমস্ত জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এখন যাব নিচে। আর জিয়া আবার এসছে, এসে খেলা শুরু করে দিয়েছে। বালি নিয়ে খেলছিস কিরে? আর ঘরের পরা জুতো পরে চলে এসছিস? বলেছি না ঘরে পরা জুতো পরে কোথাও যাবে না।
আর এই যে গাছটা দেখছো, এত সুন্দর গাছটা হয়েছে না কি বলবো। মানে এই গাছটা আমি এনেছিলাম ছোট্ট একটা গাছ, মানে ছোট্ট একটা ডাল, গাছ বলবো না, ছোট্ট একটা ডাল এনেছিলাম, যার পাতা মানে হাফ আঙ্গুলের মতন করে পাতা ছিল, হাফ আঙ্গুল মানে একটা গোটা আঙ্গুলও না, ছোট ছোট পাতা ছিল। সেই পাতা থেকে এখন কত বড় বড় পাতা হয়েছে দেখো। আর ডালটা বেঁচে গিয়ে কত ডালপালা ছড়িয়েছে। আমার খুব মানে রাস্তার পাশে একটা বাড়িতে হয়েছিল, আমি তাকে না জানিয়েই ছোট্ট একটা ডাল ভেঙে নিয়ে এসেছিলাম, জানি না বাঁচবে কি না, তো ওই কারণে আমি আর বড় ডাল আনিনি, ছোট্ট একটা ডাল নিয়ে এসেছিলাম। তো বাড়িতে এনে ছোট্ট একটা পাত্রের মধ্যে বসিয়েছিলাম আর বেঁচে গিয়েছে। তারপরে আমার হাজব্যান্ড এই টবটার মধ্যে লাগিয়ে দিয়েছে। আর কি সুন্দর হয়েছে গাছটা। আমি না নামটা ঠিক জানি না, তবে দেখতে খুব সুন্দর লাগে, আর কালারটা এত সুন্দর কি বলবো। আর পাতাগুলো খুব মানে বড় বড় হয়ে গেছে। আর এই গাছটা আমি যে বাড়ি থেকে এনেছিলাম সেই বাড়িতে কিন্তু ছোট্ট ছোট্ট পাতা ছিল। তো আমি মাটিটা একটু খুঁড়ে দিলাম, খুঁড়ে দিলে না আরও ভালো হবে গাছটা, তাই জন্য খুব সুন্দর লাগে দেখতে। আমি নামটা ঠিক জানি না, তোমরা যদি কেউ নাম জেনে থাকো অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি গাছটার নাম জেনে যাব।
তো বেশ বড় বড় হয়েছে দেখো পাতাগুলো, আর খুব সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর গাছটা না, হেভি সুন্দর গাছটা, কালারটা খুব পছন্দ। আর এই যে ছোট ছোট ফুলও হয়, আর কালকেও একটা ফুল ফুটেছিল, কিন্তু আজকে আবার দেখছি ফুল ফোটেনি। বেশ তিনটে পাপড়ির ফুলগুলো হয়, পার্পেল কালারের, খুব সুন্দর লাগে দেখতে, ছোট্ট ছোট্ট হয় ফুলগুলো, হেভি সুন্দর দেখতে লাগে। আর ফুলের পাপড়িটা তিনটেই হয়, তার বেশি হয় না। তো যাই হোক, একটু মাটিটা খুঁড়ে দিলাম, তাহলে আরও ভালো হবে গাছটা। তো যাই হোক, চলো এখন নিচে গিয়ে স্নান সেরে ফিরে আসি। তো দেখো বন্ধুরা, স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে ঠাকুরের বাসনগুলো সবার প্রথম মেজে নিচ্ছি। ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে, ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, তারপরে ঠাকুরের বাসন মেজে নিচ্ছি। এখন পুজোটা করে নেব। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, কি বলবো, এত ঠান্ডা লেগেছে, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো যাই হোক, চলো ছাদের থেকে ফুলগুলো নিয়ে আসি। এই যে দেখো ফুল ফুটেছে, তো চলো ফুলগুলো তুলে নিই।
আজকে কেনা ফুল ছিল না, গাছের ফুল দিয়েই পুজো করে নিলাম ঠাকুরকে। তো যাই হোক, আর এই যে প্রসাদের লাড্ডু দিয়েছিলাম, তো এখন এই একটু প্রসাদ খাবো, তারপরে একটু জল খাবো, আর তারপরে সকালের টিফিন করব। তো সকাল থেকে একটু জল খাইনি, তো এখন একটু প্রসাদ মুখে দিয়ে তারপরে একটু জল খেয়ে নিচ্ছি। আর এই যে আলু দিয়ে গাজর দিয়ে আজকে ভাজা করব আর রুটি করব সকালবেলা, এটাই হবে আজকের সকালের টিফিন। আর আলু গাজরটা ভাজা করলে আমার সোনাজিয়া খুব ভালোই খায় রুটি দিয়ে। তো ওরা একটু রুটি দিয়ে আলু ভাজা, মানে আলুর সাথে ফুলকপি দিতে পারো, আলুর সাথে বরবটি দিতে পারো, মানে এই ধরনের ভাজাগুলো দিয়ে রুটি খেতে বেশি ভালোবাসে, কিংবা ঘুগনি করলেও খুব খুশি হয়। তো যাই হোক, এখানে আটাটা মাখা হয়ে গেছে, আর এখন রুটিটাও ভেজে নিচ্ছি, আর আলু গাজর ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো চলো এখন রুটিগুলো ভেজে নিই। তো দেখো বন্ধুরা, আমার সকালের টিফিন রেডি হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম ছাদে, কারণ এই নতুন চাদর তো বেশিক্ষণ রোদে রাখলে না রঙটা একদম জ্বলে যাবে। তো এই কারণে আর যা রোদ্দুর উঠেছে শুকিয়ে গেছে চাদরগুলো, ওই কারণে সকালের টিফিনটা করেই নিতে চলে এসেছি। সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। এই চাদরগুলো নিয়ে এখন নিচে গিয়ে ভাঁজ করে রেখে দেব। আর ভাঁজ করে রেখে তারপরে হচ্ছে দুপুরের আবার রান্নাবান্নাটা করতে রয়েছে। তো এই দুটো চাদরই শুধু নেব, আর এই সোয়েটার টোয়েটার যেগুলো কেচেছি ওগুলো এখন আর নেবো না, আর ওগুলো এখন শুক মানে শুকায়নি, আর এগুলো তো পাতলা ওই কারণে শুকিয়ে গেছে, আর ওগুলো তো একটু ভারী সোয়েটার, তো ওই কারণে ওইগুলো এখন শুকায়নি, ওগুলো আবার বিকালে নেব। আর এখানে দেখো বন্ধুরা কাটাকাটি করে নিয়েছি যা যা রান্না করব। আর এখানে পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আজকে জানো তো শীষ পালন রান্না করবো, আর শীতকালে না শীষ পালনগুলো খেতে বেশি ভালো লাগে, শীষ শীষ হয়ে যায় যে পালনগুলো। এখানে আমি কুমড়ো, আলু আর ফুলকপি দিয়ে রান্না করব। একটু জিরের গুঁড়ো দেব, আর লবণ, হলুদ, মিষ্টি সামান্য পরিমাণ এগুলো তো আছেই, ঠিক আছে। মানে খুব ভালো লাগে শীতের শীতকালে এই শীষ পালনগুলো খেতে। তো হাজব্যান্ড এই শীতের সিজনেই আজকে প্রথম আনলো, আজকে মানে আজকে আনেনি, দুদিন আগে এনেছিল, তো আজকে রান্নাটা করছি প্রথম আর কি। তো যাই হোক, আর সারা মাসেই সব শাকই পাওয়া যায়, কিন্তু শীষ পালনটা দেখবে এই শীতকালেই বেশি পাওয়া যায়। তো যাই হোক, পালং শাক করব আর ডিমের ঝোল করব আজকে, আজকে ডিম করব, ঠিক আছে। তো চলো এখানে দেখো পালং শাকটা মোটামুটি হয়ে গেছে, সব কিছু কেটে ধুয়ে রান্না করতে না অনেকটা দেরি হয়ে যায়, আর শাক পাতা কাটতে দেখবে একটু দেরি হয়।
তো যাই হোক, মোটামুটি আমার পালং শাকটা রান্না হয়ে গেছে। এখন আমি পালং শাকটা নামিয়ে নেব। আর তারপরে এই যে দেখো এখানে ডিম ভেজে নিয়েছি, নিয়ে আলু দিয়ে মশলা দিয়ে কষানো হচ্ছে। কষানোটা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। আর ডিমের ঝোলটা একটু বেশি করেই করেছি, কেন বলো তো, রাত্রেও তাহলে হয়ে যাবে। রাত্রে আর আমাকে রুটি দিয়ে কি করব, আবার রুটি দিয়ে খাওয়ার জন্য এক ঝামেলা। তো ওই কারণে ডিমের ঝোলটা বেশি করে করেছি, রাত্রে শুধু রুটি করলেই হয়ে যাবে। ডিমের ঝোল, চিকেন কারি এই সমস্ত মানে রান্নাগুলো করলে না একদিকে সুবিধা, রাত্রে আর রুটি দিয়ে খাওয়ার মানে চিন্তা করতে হয় না। তো যাই হোক, ডিমের ঝোলও হয়ে গেছে। আর এই যে পালং শাকটাও নামিয়ে নিয়েছি আর ভাত করেছি। আর তারপরে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন মেজে গ্যাস মুছে এখন বাসনগুলোকে গুছিয়ে র্যাকে রেখে দেব। আর বাসনটা দু তিন মিনিট আগেই আমি মেজেছিলাম, তো তোমাদেরকে আর দেখালাম না মাজা ঘষা পরিষ্কার। সবসময় আবার সব জিনিস শেয়ার করতে ভালো লাগে না তো। আর যদিও আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, কম বেশি যখন যেটুকু হয় আমি শেয়ার করি তোমাদের সাথে সব কিছুই, কারণ আমার ভিডিওটাই ভ্লগ ভিডিও, যেখানে আমার সাথে জড়িত সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করি, আমার কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছু।
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া সেরে তারপরে এখন একটুখানি এই যে শুয়েছি, আর সোনাজিয়া ঘুমিয়ে পড়েছে। আমি খাওয়া দাওয়ার পরে তারপরে বাসনগুলো মাজছিলাম, তারপরে এই ডিমের ঝোলটা গরম করলাম, গরম করেই রাখলাম আর কি। যদিও এখন শীত শীত পড়ে গেছে তো, মানে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তরকারি নষ্ট হয় না, তবুও আমি একটু গরম করেই রাখলাম। বাসন মাজলাম, তো ওই কারণে ওরা দেখি এসে ঘুমিয়ে পড়েছে। আর আমি সব লাইট বন্ধ করে দিয়েছি, পর্দাও দিয়ে দিয়েছি জানলার, তো ঘরটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তো ওরা ঘুমিয়ে পড়েছে। যাই হোক, এখন আমিও একটু ঘুমিয়ে নিই, তোমাদের সাথে আবার বিকালে দেখা হবে। তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
আবার চলে আসলাম সন্ধ্যাবেলা, আর এখন এই যে একটু চাউমিন করছি। তো চাউমিনটা আজকে সন্ধ্যাবেলায় করলাম টিফিনের জন্য। তো তোমরা কে কে খাবে চলে এসো, তিনজনে খাবো, হাজব্যান্ড তো বাড়ি নেই, তো অল্প করেই করেছি। আর সন্ধ্যাবেলার টিফিন অল্প করেই করেছি ওই কারণে। তো চাউমিনটা হয়েই গেছে, সবজি দিয়েই করেছি। আর এই এখন হঠাৎ করে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কি বলবো, এত ঠান্ডা লেগেছে মানে কোনো কাজ করতেই ইচ্ছে করছে না, কিন্তু ইচ্ছে না করলেও তো করতে হয় বলো। আমাদের আমাদের এই গৃহবধূদের ইচ্ছা না করলেও অনেক কিছু করতে হয়। এত ঠান্ডা লেগেছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আর শীতকালে ট্যাঙ্কির জল না প্রচণ্ড ঠান্ডা তো, আর সকাল করে স্নান সেরে পুজোটা দিই, ওই কারণে আর ঠান্ডাটা মানে সহজে মানে সারে না শীতকালে। যাই হোক চলো, চাউমিনটা হয়ে গেছে। আর এই যে তিনটে প্লেটে নিয়ে নিয়েছি, সোনা, জিয়া আর আমার, আর হাজব্যান্ড তো বাড়ি থাকে না।
তো চলো এখন সোনাজিয়াকে প্রথমে দিয়ে আসবো, আর তারপরে আমি আমারটা নিয়ে আসলাম। এই যে, তো এখন এই চাউমিনটা খাবো। সোনাজিয়া টিভি দেখতে দেখতে চাউমিন খাচ্ছে, আর আমি এখানে একা একা বসে বসে চাউমিনটা খেলাম। এত ঠান্ডা লেগেছে না কি বলবো। সকালবেলা ট্যাঙ্কির জল প্রচণ্ড ঠান্ডা থাকে, তো স্নান সেরে পুজো করি, জল ঘাঁটতে হয় সকালবেলা ঘুম থেকে উঠেই তো জল ঘাটা মেয়েদের। তো যাই হোক, ওই কারণে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর সবাইকে অনুরোধ করবো একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা তোমরা দেখতে শুরু করো। তো বন্ধুরা চলো আজকের মতন টাটা।